জীবনে বহু আলোচনা আমরা শুনি এবং আলোচনা শুনে চোখের পানি ফেলে কান্দি,
জীবনে বহু আলোচনা আমরা শুনি এবং আলোচনা শুনে চোখের পানি ফেলে কান্দি,
অনেক আফসোস করি, কিন্তু আমলগুলো যদি নিজের জীবনে বাস্তবায়ন না হয়, সে আলোচনা শোনার কোনো অর্থ, কোনো যাজা আল্লাহর দরবারে কি আছে?
অনেক আফসোস করি, কিন্তু আমলগুলো যদি নিজের জীবনে বাস্তবায়ন না হয়, সে আলোচনা শোনার কোনো অর্থ, যাজা আল্লাহর দরবারে কি আছে?
সবচেয়ে বড় বিষয় হলো আমরা আমলের দিকে মনোযোগী হব।
সবচেয়ে বড় বিষয় হলো আমরা আমলের দিকে মনোযোগী হব।
জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইরা,
আজ থেকে ঠিক
আজ থেকে ঠিক
ছয় দিন পরেই, পাঁচ কি ছয় দিন পরেই আমরা পেয়ে যাচ্ছি একটা মাস,
ছয় দিন পরেই, পাঁচ কি ছয় দিন পরেই আমরা পেয়ে যাচ্ছি একটা মাস,
যে মাসটা আসার দুই মাস আগে থেকে রাসূল দোয়া করতে থাকতেন, আল্লাহ রজব শাবানের বরকত দাও, রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দাও।
যে মাসটা আসার দুই মাস আগে থেকে রাসূল দোয়া করতে থাকতেন, আল্লাহ রজব শাবানের বরকত দাও, রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দাও।
সেই কাঙ্ক্ষিত, প্রত্যাশিত, আমাদের বহুল আকাঙ্ক্ষিত সেই মাস মাহে রমজান আমরা একদম কাছাকাছি আমরা চলে আসছি, আমরা পেয়ে যাব।
সেই কাঙ্ক্ষিত, প্রত্যাশিত, আমাদের বহুল আকাঙ্ক্ষিত সেই মাস মাহে রমজান আমরা কাছাকাছি আমরা চলে আসছি, আমরা পেয়ে যাব।
জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ।
তো রমজান মাস সামনে আছে।
তো রমজান মাস সামনে আছে।
কারো জীবনে এখানে এই যে সামনে মুরব্বী কিছু বসে আছেন,
কারো জীবনে এখানে এই যে সামনে মুরব্বী কিছু বসে আছেন,
কারো জীবনে ষাট বার সত্তর বার পর্যন্ত রমজান এসেছে, আসে নাই?
কারো জীবনে ষাট বার সত্তর বার পর্যন্ত রমজান এসেছে, আসে নাই?
আসছে।
আসছে।
কেউ তিরিশ বার পেয়েছেন, কেউ বিশ বার পেয়েছেন, কেউ দশ বার পেয়েছেন।
কেউ তিরিশ বার পেয়েছেন, কেউ বিশ বার পেয়েছেন, কেউ দশ বার পেয়েছেন।
এই যে বারবার আমার আপনার দোরগোড়ায় মাহে রমজান আসতেছে, কিন্তু মাহে রমজান আমাকে কি পয়গাম দিয়ে গেল, মাহে রমজান আমাকে কি জানিয়ে গেল, এই শিক্ষা যদি আমার জীবনে বাস্তবায়ন না হয়, হাজারবার রমজান পেয়ে কি কোনো লাভ আছে?
এই যে বারবার আমার আপনার দোরগোড়ায় রমজান আসতেছে, কিন্তু মাহে রমজান আমাকে কি পয়গাম দিয়ে গেল, মাহে রমজান আমাকে কি জানিয়ে গেল, এই শিক্ষা যদি আমার জীবনে বাস্তবায়ন না হয়, হাজারবার রমজান লাভ আছে?
আসতে বলবেন না, লাভ আছে?
লাভ আছে?
লাভ নেই।
লাভ নেই।
রমজান মাস মূলত কোরআন নাজিলের মাস।
রমজান মাস মূলত কোরআন নাজিলের মাস।
বলুন তো কি নাজিলের মাস বলেন তো?
বলুন তো কি নাজিলের মাস বলেন তো?
আমরা অনেকে বলি রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, প্রশিক্ষণের মাস, বদভ্যাস বর্জনের মাস, বহু কিছু আমরা বলি, কিন্তু মূলত এর এক নম্বর পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়েছেন।
আমরা অনেকে বলি রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, প্রশিক্ষণের মাস, বদভ্যাস বর্জনের মাস, বহু কিছু আমরা বলি। মূলত এর এক নম্বর পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়েছেন।
রমজান হলো কিসের মাস?
রমজান হলো কিসের মাস বলেন সবাই, কিসের মাস?
বলেন সবাই, কিসের মাস? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। রমজান মাস হলো কোরআন নাজিলের মাস, যাতে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এবং কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন হক এবং বাতিলের পার্থক্যকারী হিসাবে, ফুরকান হিসাবে।
কোরআন নাজিলের মাস, যাতে কোরআন করেছেন, কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন হক এবং বাতিলের পার্থক্যকারী হিসাবে, ফুরকান হিসাবে।
জোরে বলে সুবহানাল্লাহ।
কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা জান্নাত কোনটা জাহান্নাম, কোনটা আল্লাহর কাজ কোনটা শয়তানের কাজ, সব কিছু সুস্পষ্ট করে দেওয়া আছে যে কিতাবের ভিতরে। সেই কিতাবের নামটা কি বলেন? সেই কিতাবের নামটা কি? কোরআন মানে হলো বেশি পড়া। কোরআন মানে কি? বেশি পড়া হয় এমন কিতাবকে কোরআন বলা হয়। ফুআলানুন এর ওজন এসেছে। তাহলে যে কিতাবের নামই হলো বহুল পঠিত, সেই কোরআনকে আমরা কম পড়বো না বেশি পড়বো? কম পড়বো না বেশি পড়বো? বেশি পড়বো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, শুধু এখানে নয়, গোটা বাংলাদেশের জরিপ যদি করা হয়, আঠারো কোটি মুসলমানের দেশ হলো বাংলাদেশ। অধিকাংশ মুসলমান কোরআনকে সহি করে পড়তে পারে? বলেন সবাই, সহি করে কি পড়তে পারে? আমি এখানে প্রশ্ন করব না, আমাদের একটা আইডিয়া হয়ে আছে, আমি তো বুঝি ম্যাক্সিমাম মানুষ কোরআনটাকে সহি করে পড়তে পারে না। কেন? এটার জন্য আমি এক নম্বর দোষ ধরবো, ব্যক্তিগত দোষ এটা আছে, পারিবারিক দোষও ধরা যায়, কিন্তু বড় একটা দোষ হলো শিক্ষার দায়িত্ব যারা জাতীয়ভাবে গ্রহণ করেছেন, শিক্ষার ডিপার্টমেন্ট নিয়ে যারা কাজ করছেন। দেশ স্বাধীন হলো একাত্তরে, আজকে দু হাজার চব্বিশ সাল, বহু সরকার গেছে আসছে, শিক্ষার দায়িত্ব তারা পালন করেছেন, শিক্ষা খাতে তারা বরাদ্দ দিয়েছেন, শিক্ষার উন্নয়নের জন্য হাজার হাজার কোটি টাকা তারা খরচ করেছেন। আমি গত সেপ্টেম্বরে মালয়েশিয়া গিয়েছিলাম, সে দেশের প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম, আমি গিয়ে দেখি তিনি একটা জুমার মসজিদে খুতবা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? একজন একজন প্রধানমন্ত্রী জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখেন। সেই দেশের ষাট পার্সেন্ট মুসলিম নাগরিক, এমন কোন নাগরিক নাই অবাল বৃদ্ধ বনিতা যে কোরআনকে সহি করে পড়তে পারে না। ক্লাস এইট লেভেলে যখন ওঠে, সমস্ত শিক্ষার্থীর অটোমেটিক দুই থেকে তিন পারা কোরআন মুখস্থ হয়ে যায়।
এমন ভাবে তাদের শিক্ষা কারিকুলাম, এডুকেশন কারিকুলামটা সাজানো গোছানো। আমার দেশে কি তাই আছে? আসতে তাই আছে? যদি থাকতো তাহলে কি অবস্থা হতো? হতো। অথচ কোরআন যদি আমি না পড়তে পারি নামাজ হবে? কোরআন যদি সহি না করতে পারি নামাজ আমার সহি হবে? হবে না। তাহলে সব শেখার আগে কি শেখা দরকার? একটু জোরে বলতে হবে, কি শেখা দরকার? কোরআন শেখা দরকার। কিন্তু কোরআন তো আমরা শিখলাম না। এটার জন্য ব্যক্তিগত দোষ যেমন আছে, পারিবারিক দোষ তেমন আছে, আবার শিক্ষার যারা দায়িত্ব পালন করছেন তাদের দোষ আছে। সব শিক্ষা নিশ্চিত হলো, কোরআনটা জানা হলো না। সব জ্ঞান অর্জন হলো, কোরআনটা বোঝা হলো না। বুড়া চাচার বয়স হলো সত্তর বছর। যদি চাচাকে বলি, চাচা আপনি কোরআন পড়তে পারেন না কেন, কি হয়েছে আপনার? বাবা বুড়া হয়ে গেছি, সত্তর বছর বয়স হয়ে গেছে, আর পারি না, মাথায় ঢোকে না। কিন্তু চাচাকে যখন বলা হয়, চাচা আপনার যে মনিরামপুর পৌরসভার সামনে চার শতক জায়গা আছে, তার দাগ নাম্বারটা কত? নব্বই নাম্বার দাগ। ওটা মুখস্থ। পৌরসভার সামনের জমির দাগ নাম্বার কিতাব খোলা লাগে না, কাগজ টাগজ দেখা লাগে না, টনটনা মুখস্থ আছে। কয় নাম্বার দাগ? নব্বই নাম্বার। আবার এই বুড়া চাচা যশোর জজকোর্টে প্রত্যেক সপ্তাহে দুইবার করে ফাইল নিয়ে সারাদিন কোর্টের বারান্দা দিয়ে ঘোরাফেরা করেন। চাচা আপনি এই জায়গায় কেন? চাচা বলে, আমি মামলা নিয়ে আসছি, জমির মামলা। জমির মামলার রায় হবে, কিন্তু উকিল বোঝে না, উকিলকে একটু বুঝ দেওয়ার জন্য আসছে। তাহলে উকিলকে উনি বোঝাতে পারেন, জমির দাগ নাম্বার মুখস্থ জানেন, দুনিয়ার সব কিছু তার টনটনা মুখস্থ আছে। কিন্তু যখন বলা হয় চাচা কোরআনটা পড়েন, বাবা মুখেই আসে না। বলেন তো মুখে আসে না না মনে নাই? কি নাই? দিলে আছে, দিলে আছে, দিলে নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমাকে সর্বনিম্ন যে জান্নাতটা দেব দশটা পৃথিবীর মতো একটা জান্নাত। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা পৃথিবী বলেন? কয়টা পৃথিবী? দশটা পৃথিবীর মতো একটা জান্নাত। তার কি দাগ নাম্বার নাই? আসতে বলে, তার কি দাগ নাম্বার নাই? সে দাগ নাম্বার কোথায় আছে? কোরআনে সেই দাগ নাম্বারটা আছে। সম্মানিত ভাইয়েরা, গুগল ম্যাপে আপনি যদি সার্চ দিয়ে বলেন আমি এই মুহূর্তে চিটাগাং কক্সবাজার যাব, আপনি রাস্তা চেনেন না, কোনো সমস্যা নেই, শুধু অপারেটিং সিস্টেমটা আপনার জানা আছে। গুগল ম্যাপ আপনাকে রাস্তা দেখিয়ে একদম যেখানে যাবেন সেই জায়গার একদম মূল পয়েন্ট আপনাকে নামায় দেবে।
পৃথিবীর এই প্রযুক্তি যদি আপনাকে এই হাজার মাইল দূরের পথ সুন্দর করে আপনাকে দেখায় দেখায় যদি নিয়ে চলে যায়, এবং কোন দিক দিয়ে যাচ্ছেন, এই এলাকায় কি কি আছে সব যদি দেখায় দিয়ে নিয়ে যেতে পারে, আমার আল্লাহ তাআলা বান্দাকে যে জান্নাত দিবেন সেই জান্নাত পাওয়ার ম্যাপ কি নাই? আসতে বলে, সে ম্যাপ কি আছে না নাই বলেন? আচ্ছা, ম্যাপটা খুঁজে পাওয়া যাবে কোথায়? কোরআন। এটা এমন একটা ম্যাপের নাম, এমন একটা জানালা, যে জানালায় বান্দা চোখ রাখলে পরে বান্দা দুনিয়াতে বসেই জান্নাত জাহান্নামের দৃশ্যগুলো দেখতে পারে। সে সবকিছুর মধ্যে খুঁজে পেয়ে যাবে কোনটা জান্নাতের লাইন, কোনটা জাহান্নামের লাইন, কোন কাজ করলে বান্দা জান্নাত পেয়ে যাবে, কোন কাজ করলে বান্দা জাহান্নাম পেয়ে যাবে, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে কোট করে দিয়েছেন। কিন্তু আমি আল্লাহকে চিনলাম না, জানলাম না, বুঝলাম না, আল্লাহর দেওয়া দ্বীন ইসলামকে জানলাম না, বুঝলাম না, আমল করব কেমনে? আমি বেআমল হয়ে আমি যদি জান্নাত পেয়ে যাই, যারা আমল করে জান্নাত পেল তাদের প্রতি এটা অবিচার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বেআমল, আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজি, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাকে কখনো জান্নাত দিবেন না যে বান্দাগুলো নামাজ না পড়ে দুনিয়া থেকে বিদায় নিল, ইসলাম না মেনে না মেনে দুনিয়া থেকে বিদায় নিল। কারণ যারা ইসলাম মেনে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরও জান্নাত, যারা ইসলাম না মেনে বিদায় নিয়েছে তাদেরও জান্নাত। এই আইন কি সঠিক হবে না বেআইনি হবে? বেআইনি হয়ে যাবে। অনেকে সস্তায় জান্নাত পেতে চান, সস্তায় জান্নাত আসবে না। জান্নাত পাওয়ার জন্য বিশেষ কোনো বংশে জন্মগ্রহণ করারও কোনো প্রয়োজন নাই। বিশ্বের সেরা বংশ হলো কোরাইশ বংশ। বিশ্বের সেরা বংশ কি বলেন তো? কোরাইশ বংশ। কোরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। রসুল যে বংশে জন্ম নিয়েছেন, আবু লাহাবের জন্ম কোন বংশে বলেন? কোরাইশ বংশে। তাহলে কোরাইশ বংশে রসুলের জন্ম হলো, কোরাইশ বংশে আবু লাহাবের জন্ম হলো। তাহলে বংশ দিয়া যদি জান্নাত পাওয়া যেত, আবু লাহাবের কি জান্নাত জুটত না? জুটত না? জুটবে না। কেন? তার বংশ ঠিকঠাক, কিন্তু মূল জিনিসটা কি নাই? জোরে বলেন কি নাই? আরো জোরে কি নাই? ইমানটা নাই। হয়তো আপনি মনে মনে প্রশ্ন করছেন, হুজুর আপনি যে ইমানের কথা বলেন, আমাদের তো ইমান আছে, আমরা ইমান এনেছি না পেয়েছি বলেন? ভালো করে বলবেন, ইমান আনছি না পাইছি? পাইছি। ইমান তো আমরা আনি নাই। আমার বাবা উনি মুসলমান, আমি তার ঘরে জন্মগ্রহণ করেছি, সেই জন্মসূত্রে আমি মুসলমান। ইমান তো আমরা আনি নাই। প্রকৃত ইমান যদি আজকে আমরা আনতে পারতাম, সমাজের ভিতরে মদের বোতল পাওয়া যেত না, সমাজের ভিতরে জেনার লাইসেন্স থাকতো না, সমাজের ভিতরে বেপর্দার এমন পরিবেশ থাকতো না, জুয়ার কারবার থাকতো না, সুদের কারবার থাকতো না, মদের কারবার থাকতো না। যদি আমরা মুসলমান হতাম, ইমান যদি ভালো করে আনতাম। এই জন্য আল্লাহ তাআলা দরদ দিয়ে বলছেন, বান্দা তুমি মরো না, তুমি মৃত্যুবরণ করো না, যতক্ষণ না তুমি ইমান ভালো করে না আনতে পেরেছো, মুসলমান তুমি না হতে পেরেছো। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কত দরদ, আল্লাহর কত মহব্বত। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদাররা তোমরা আল্লাহকে যথাযথভাবে যেমন করে ভয় করা উচিত তেমন করে তোমরা ভয় করো। সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, সত্যিকারের ঈমান না এনে মৃত্যুবরণ করো না। আল্লাহ কত দরদ আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো এবং সেই দিকটা লক্ষ্য করো তুমি আগামী দিনের জন্য কি আমলনামাগুলো পাঠাচ্ছ। আমলনামা তো তোমার তো অবশ্যই জমা হবে তোমার হাতে, কিন্তু আমি আল্লাহ দেখতে চাই তোমার আমলনামাগুলো যেন ডান হাতে থাকে। ডান হাতের আমলনামাগুলো ভালো হবে, বাম হাতের আমলনামাগুলো মন্দ হয়ে যাবে। বাম হাতের আমলনামা যদি কোনো বান্দারা জুটে যায় তাকে জাহান্নাম যেতে হবে। ডান হাতের আমলনামা হলে পরে বান্দা কোথায় যাবে? আসতে বলবেন না, বান্দা কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। এই জন্য জান্নাতের লাইনের কাজগুলো আমাকে আপনাকে করতে হবে। এর জন্য সবচেয়ে বড় শর্ত হলো ঈমানটা ভালো করে আনতে হবে। ঈমান তোমরা পেয়েছি, ঈমান তোমরা ভালো করে আনতে পারি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ঈমানদাররা তোমরা ভালো করে ঈমান আনো। কি করে ঈমান আনো? ভালো করে ঈমান আনো। আমার দেশে বহু নামাজি আছে, সুদ খায়।
মনে হয় মনিরামপুরে আছে, হ্যাঁ, নামাজ পড়ে সুদ খায় এরকম আছে? হুম, আপনি কই যান? বসে জি, ঠোঁটকাটা মানুষ, খুবই স্পষ্টবাদী, আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। নামাজি সুদ খায়, এটা একটা আশ্চর্য বিষয় না বলেন তো?